যেসব মুখোশধারী বন্ধুরা আশেপাশে আছে, আমার বক্তৃতা তাদের কানে যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার দু হাজার ছাব্বিশের ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো। কর্মসূচি যেসব মুখোশধারী বন্ধুরা আশেপাশে আছে, আমার বক্তৃতা তাদের কানে যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার দু হাজার ছাব্বিশের ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো। কর্মসূচি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এই ভিডিও দেখার পর আরও ভালো হয়ে যাবে। বন্ধুরা, মনে হচ্ছে যেন এই দিনটারই অপেক্ষা ছিল বাংলার মানুষ, যে কবে এটা শুনতে পাবে। কত ধরনের রাজনীতির তরফ থেকে থ্রেট সাধারণ মানুষের জন্য আসে, সেগুলো মানে মানুষ হজম করে করে এমন তাদের পরিস্থিতি তৈরি করে নিচ্ছে, ছোটোখাটো থ্রেটগুলোকে তারা আর মাথায় নিতে পারে না, আর নিতেও তাদের ভালো লাগে না। প্রকাশ্য মঞ্চ তৈরি করে তার উপর থেকে এরকম বক্তৃতা রাখা যায় আমাদের পশ্চিমবাংলার পক্ষে, এটা মনে হচ্ছে সম্ভব হলো। বাকি ভারতবর্ষের নানান দেশে নানান রাজ্যে নানা রকম জিনিস রীতিরীতি চালু আছে। আমরা বাঙালি বলে আমাদেরকে এটা খুব খারাপ লাগছে যে মঞ্চ বেঁধেও মানুষকে এইভাবে মাইকের দ্বারা থ্রেট দেওয়া যায়, যে এরকমভাবে আমরা কার্যপ্রণালী বা এরকম কর্মসূচি পালন করব। আমি আর মুখ দিয়ে উচ্চারণ করতে পারলাম না, ভিডিওটা তোমরা দেখেছো। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমরা খুবই সামান্য একজন পর্যবেক্ষকের ভূমিকা পালন করার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। যদি তোমাদের মতামত কিছু জানাবার থাকে অবশ্যই কমেন্টে জানাবে।